আসসালামু আলাইকুম। আপনি কি ফ্রিল্যান্সিং করছেন বা বিভিন্ন আন্তর্জাতিক মার্কেটপ্লেসে কাজ করে পেমেন্ট গ্রহণের সমস্যায় পড়ছেন? Bangladesh এ PayPal আনুষ্ঠানিকভাবে সাপোর্ট না করায় এই সমস্যা বহু ফ্রিল্যান্সারের জন্য প্রতিদিনের বাস্তবতা। এই সমস্যার আংশিক সমাধানে Skilled Zone বিগত কয়েক বছর ধরে নির্ভরযোগ্যভাবে আপনাকে দিচ্ছে সম্পূর্ণ ভেরিফাইড PayPal একাউন্ট, এলএলসি বা ইন্ডিভিজুয়াল বিজনেস PayPal একাউন্ট, আপনার সার্ভিস বা বিজনেস ক্যাটাগরির উপর ভিত্তি করে কাস্টম PayPal একাউন্ট সেটআপ। এটি কোনো সাধারণ সলিউশন নয়, এটি একটি দীর্ঘমেয়াদী এবং কার্যকর সমাধান। এছাড়াও আপনি চাইলে ইউএস এর জনপ্রিয় পেমেন্ট গেটওয়েগুলো ইনেবল করতেও Skilled Zone-এর সহায়তা নিতে পারেন। শুধু তাই নয়, ফ্রিল্যান্সিং সম্পর্কিত একাধিক সার্ভিস, ডলার ক্রয় বিক্রয় সহায়তা, গুগল মিটে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের কাস্টমারদের জন্য ফ্রি লাইভ কনসালটেশনের সুবিধা এবং আমাদের নিয়মিত ও রিপিটেড কাস্টমারদের জন্য আকর্ষণীয় ডিজিটাল গিফট সহ Skilled Zone রয়েছে আপনার পাশে। তাই আপনার ফ্রিল্যান্সিং কেরিয়ারকে এক ধাপ এগিয়ে নিতে আজই যোগাযোগ করুন Skilled Zone-এ। Skilled Zone, আপনার আন্তর্জাতিক পেমেন্ট সমস্যার নির্ভরযোগ্য সমাধান।